This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমি এক অত্যন্ত আকর্ষণীয় এবং রহস্যময় বিষয় নিয়ে কথা বলতে চলেছি, যা আমাদের জীবনের গভীরতম আবেগের সাথে জড়িত। আপনারা অনেকেই হয়তো কখনো না কখনো স্বপ্নে আপনার মৃত প্রিয়জন বা পরিচিত কাউকে দেখেছেন। হয়তো তারা আপনার দিকে তাকিয়ে হাসি মুখে কথা বলেছেন, হয়তো তারা আপনাকে কিছু বলতে চেয়েছেন বা নীরবে দাঁড়িয়েছিলেন। কখনো তারা কি বলেছেন আপনি বুঝতে পারেননি, আর হঠাৎ করেই আপনার ঘুম ভেঙে যায়। কিন্তু সত্যি করে বলুন তো, আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন স্বপ্ন কেন আসে? এর আসল উদ্দেশ্য কী ছিল? এটা কি কোনো আপনার জন্য আশীর্বাদ ছিল নাকি কোনো অশুভ সংকেত? দুর্ভাগ্যবশত আমরা অনেকেই এই ধরনের স্বপ্নের আসল অর্থ বুঝতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমরা বাইবেলের গভীর জ্ঞানের আলোকে জানার চেষ্টা করব স্বপ্নে মৃত মানুষ দেখা ভালো না খারাপ। বন্ধু, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই বিষয়টিকে উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হতে পারে। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, পৃথিবীর অনেক সংস্কৃতি এবং ধর্মে এমন বিশ্বাস প্রচলিত আছে যে মৃত আত্মারা আমাদের সাথে দেখা করতে আসে। অনেকে বিশ্বাস করে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখলে তারা আমাদের মঙ্গল কামনা করছে বা কোনো বিপদ থেকে সতর্ক করছে। অনেক বয়স্ক মানুষ পরামর্শ দেন যে এই ধরনের স্বপ্নকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ তারা মনে করেন যে মৃত আত্মা আমাদেরকে আমাদের ভবিষ্যতের বিষয়ে কিছু বলতে চাইছেন। কিন্তু বাইবেল ঈশ্বরের জীবন্ত বাক্য এই ধারণার সাথে একমত নয়। বাইবেল অনুসারে যখন কোনো মানুষ মারা যায় তখন তার আত্মা সরাসরি ঈশ্বরের কাছে চলে যায়। সে স্বর্গে যাক বা নরকে, এই পৃথিবীতে তার যাওয়া আসা, স্বপ্নে এসে কথা বলা, এগুলো ঈশ্বরের পরিকল্পনার অংশ নয়। বাইবেল স্পষ্টভাবে ঘোষণা করে যে ঈশ্বর মৃত আত্মাদেরকে জীবিত মানুষের সাথে যোগাযোগ করার অনুমতি দেয়নি। বাইবেলের উপদেশক 9 অধ্যায় 5 পদে লেখা আছে, জীবন্ত লোকেরা জানে যে তারা মারা যাবে, কিন্তু মৃতেরা কিছুই জানে না এবং তাদের জন্য আর কোনো প্রতিদান নেই, কারণ তাদের স্মৃতিও বিস্মৃত হয়ে যায়। অনেকেই প্রশ্ন করতে পারেন, বাইবেলে তো স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের বার্তা আসার অনেক উদাহরণ আছে। যেমন জোসেফ, ঈশ্বরের পরিকল্পনা অনুসারে তিনি স্বপ্নের মাধ্যমে মিশরীয় রাজার স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন। দানিয়াল, তিনি ভবিষ্যতের বিষয়ে দর্শন ও স্বপ্ন দেখেছিলেন যা ঈশ্বরের কাছ থেকে এসেছিল। যিশুর জন্মের আগে স্বর্গদূতেরা স্বপ্নের মাধ্যমে জোসেফ ও জ্ঞানী লোকদের সাথে কথা বলেছিলেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সমস্ত স্বপ্নগুলো ঈশ্বরের পক্ষ থেকে স্বর্গদূত বা পবিত্র আত্মার মাধ্যমে এসেছে, কোনো মৃত মানুষের আত্মার মাধ্যমে নয়।
বাইবেলে এমন একটিও উদাহরণ নেই যেখানে কোনো মৃত ব্যক্তির আত্মা বারবার কোনো জীবিত ব্যক্তির সাথে নিয়মিত যোগাযোগ করেছেন। বাইবেলের প্রতিটি অংশে, তা পুরাতন নিয়ম হোক বা নতুন নিয়ম, আমরা কোনো একটা জায়গাতেও দেখতে পাই না যে ঈশ্বর মৃত মানুষের আত্মাকে পাঠিয়ে জীবিত মানুষকে কোনো বার্তা দিয়েছেন। তাহলে প্রশ্ন ওঠে, যদি মৃত ব্যক্তিরা আমাদের স্বপ্নে না আসে, তাহলে আমাদের স্বপ্নে কে আসে? এই সেই জায়গা যেখানে শয়তান এবং তার ধূর্ত আত্মিক শক্তিগুলো কাজ করে। তারা আমাদের প্রিয়জনদের রূপ ধারণ করে আমাদের স্বপ্নে আসে, যাতে আমরা আবেগে ভেসে তাদের উপর বিশ্বাস করি। শয়তান জানে যে আমরা আমাদের হারানো মানুষদের কতটা ভালোবাসি এবং সেই দুর্বলতাকে ব্যবহার করে সে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করে। বাইবেল এই বিষয়ে আমাদেরকে কঠোরভাবে সতর্ক করে। দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় 14 পদে স্পষ্টভাবে লেখা আছে, কারণ শয়তান নিজেও জ্যোতির্ময় দূতের রূপ ধারণ করে। অর্থাৎ স্বপ্নে আপনি যাকে আপনার মৃত প্রিয়জন বলে মনে করছেন, সে আসলে একটি দুষ্ট আত্মা বা শয়তানের একটি ছলনাও হতে পারে। এই অশুভ আত্মারা আপনাকে বিভ্রান্ত করতে, ভয় দেখাতে বা আপনার চিন্তাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। বাইবেল আমাদের আত্মার সাথে যোগাযোগ করতে বা মৃতদের সাথে কথা বলতে কঠোরভাবে নিষেধ করে, কারণ শয়তান এমনটা করে এই কারণেই সে আমাদেরকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে তার নিজের জালে ফেলার চেষ্টা করে। এই স্বপ্নগুলো কেন আপনার জীবনে দারিদ্রতা, রোগ, ব্যর্থতা বা বাধার কারণ হতে পারে? কারণ এই ধরনের স্বপ্ন আমাদের অজান্তেই শয়তানের প্রলোভনে ফেলে দেয়। যখন আমরা এই ধরনের স্বপ্নগুলোকে গুরুত্ব দিয়ে এর বার্তাগুলোকে অনুসরণ করি, তখন আমরা ঈশ্বরের বাক্য থেকে দূরে সরে যাই। বাইবেল আমাদের বলে, সতর্ক থাকো, জেগে থাকো, কারণ তোমাদের শত্রু শয়তান গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়াচ্ছে, যাকে সে গ্রাস করতে পারে তার সন্ধানে। প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ। যদি আমরা ইচ্ছাকৃত পাপ করতে থাকি এবং খ্রিস্টের অনুগ্রহকে তুচ্ছ করি, তাহলে আমাদের জন্য কোনো বলিদান অবশিষ্ট থাকে না। হিব্রু 10 অধ্যায় 26 পদ। কারণ আমরা যদি সত্যের জ্ঞান লাভ করার পর ইচ্ছাপূর্বক পাপ করতে থাকি, তবে আমাদের পাপের জন্য আর কোনো বলিদানের ব্যবস্থা অবশিষ্ট থাকে না। এই ধরনের স্বপ্নকে শুভ লক্ষণ মনে করা এবং এর উপর ভিত্তি করে কোনো কাজ করা তা এক প্রকার আত্মিক প্রতারণা, যা আমাদের জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। তাহলে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? প্রথমত সতর্ক থাকুন। স্বপ্নে মৃত ব্যক্তিদের দেখা কোনো অশুভ লক্ষণ নয়, বরং এটি একটি আত্মিক প্রতারণার লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত প্রার্থনা করুন। প্রতিটি স্বপ্নকে প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে তুলে ধরুন। যদি স্বপ্নটি আপনার মনে ভয় বা বিভ্রান্তি আনে, তবে বুঝতে হবে এটি ঈশ্বরের কাছ থেকে আসেনি। তখন যিশুর নামে সেই আত্মিক আক্রমণকে বাতিল করুন। তৃতীয়ত বাইবেল দিয়ে পরীক্ষা করুন। বাইবেলের বাক্যের সাথে মিলিয়ে দেখুন এই স্বপ্নটি কি ঈশ্বরের বাক্যের সাথে সঙ্গতিপূর্ণ। চতুর্থত পাপ ত্যাগ করুন। বাইবেল আমাদের বলে, যে আপন পাপ গোপন করে সে সফল হয় না, কিন্তু যে তা স্বীকার করে ও ত্যাগ করে সে অনুগ্রহ পায়। হিতোপদেশ 28 অধ্যায় 13 পদ।
ঈশ্বরের অনুগ্রহ পেতে পাপ স্বীকার করুন এবং তা ত্যাগ করুন। পঞ্চমত, ঈশ্বরের উপর ভরসা রাখুন। ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং সামর্থ্য, প্রেম এবং সংযমের আত্মা দিয়েছেন। যখন আমরা খ্রিস্টে স্থির থাকি, তখন কোনো আত্মিক প্রতারণা আমাদের পরাজিত করতে পারে না। প্রথম যোহন 1 অধ্যায় 9 পদ আমাদের আশ্বাস দেয়, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ, তিনি আমাদের পাপ ক্ষমা করিবেন এবং সকল অন্যায় হইতে শুদ্ধ করিবেন। প্রিয় বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমরা বাইবেলের দুটি গুরুত্বপূর্ণ বার্তা পেলাম। প্রথমত, মৃত ব্যক্তিরা আমাদের স্বপ্নে আসে না এবং এমন স্বপ্ন দেখা একটি গুরুতর আত্মিক প্রতারণার লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, ঈশ্বরের অনুগ্রহ আমাদের পাপ থেকে মুক্তি দেয়, কিন্তু শর্ত হল আমাদের পাপ স্বীকার করতে হবে এবং তা ত্যাগ করতে হবে। সুতরাং স্বপ্নে মৃত প্রিয়জনকে দেখা কোনো আশীর্বাদ নয়, বরং এটি আপনার আবেগ অথবা এক গভীর আত্মিক আক্রমণের ইঙ্গিত হতে পারে। আমাদের উচিত সবসময় ঈশ্বরের বাক্যের উপর ভরসা করা এবং প্রার্থনার মাধ্যমে দিক নির্দেশনা চাওয়া। এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে লিখুন, প্রভু আমি আপনাকে বিশ্বাস করি। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।